ওইটাই ফার্স্ট দেখতে।
তো এখানে তো অনেকগুলো মুভি আছে, এবারে বরবাদই প্রথমে কেন দেখতে আসলেন?
হ্যাঁ, বরবাদটার রিভিউ অনেক ভালো, যারা দেখতেছে দেখলাম, মানে যারা হচ্ছে রিসেন্টলি যারা মুভিটা দেখেছে ওদের যে রিভিউটা ছিল, রিভিউটা খুব ভালো ছিল, তো সেই জন্য বরবাদটা দেখবো, তারপর হচ্ছে জঙ্গলি দেখবো।
আপু আপনি কেন দেখতে আসলেন বলো?
আমি বরবাদ দেখতে আসছি, বরবাদটাই সবাই দেখতেছে সেজন্য আমিও দেখতে আসছি।
মানে সবাই রিভিউ ভালো দিছে এই জন্য নাকি শাকিব খান
রিভিউ ভালো, হ্যাঁ। শাকিব খানের মুভি তো বরাবরই ও মানে লাস্ট টাইম প্রিয়তমা নিয়ে আসছে, ওইটাও দেখেছি, এবার আসছে বরবাদ, আহ, তুফানও দেখেছি।
তুফান তুফান দেখেন না?
তো আমি শাকিব খানের মুভিটাই দেখি, যেহেতু ওর মুভিটাই খুব ট্রেন্ডি হয়।
আমি ভাই কাস্টমার রিভিউ দেখে আসছি, লোকজন খুব ভালো বলতেছে, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা ছবি, সেই জন্য।
আর ঈদে তো একটা ফ্যামিলি নিয়ে সবাই মিলে একটা মুভি আসলে আমরা দেখতে চাই, ওইটাই সেজন্য দেখতে আসা আর কি।
আচ্ছা, আমরা তো ঈদের পরের দিন থেকে ঈদের দিন থেকে এই রিভিউ নিচ্ছি, যারা দেখে আসতেছে যে আপনারা দেখতে যাচ্ছেন বের হবেন তখন আবার রিভিউ নেব। তো ছোট বড় সবাই বলতেছে, বেশিরভাগ মেয়েরা, ছেলেরাও বলে শাকিব খান এই মুভিতে যে লুক দিছে পরিচালক, মানে এই দেখ মুভির লুক দেখে মেয়েরা সব পাগল, ছোট বড় সবাই প্রেমে পড়ে যাইতেছে শাকিব খানের।
না, এটা স্বাভাবিক, কারণ আমার কাছে মনে হচ্ছে মানে এক্সট্রাঅর্ডিনারি একটা লুক আসছে তার, আর সে আসলে বাংলাদেশে বলবো নাম্বার ওয়ান ডেফিনেটলি।
হ্যাঁ আপু আপনি একটু বলেন তো, শাকিব খানের বলতেছে যে শাকিব খানের বয়স বিশ বছর কমে গেছে, আর এই মুভি,
তা এগুলা নিয়ে আসলে আমার কোনো ইন্টারেস্ট নাই। মুভি দেখতে আসছি ঈদের পরে সবাই একটু মুভি দেখতে আসি, জাস্ট ওইটার জন্যই দেখতে আসা।
আচ্ছা আপনি বাংলা ফিল্ম দেখতে আসছেন না?
হ্যাঁ,
এখন এই মুভির তো টিকিট কাটা শেষ, হলের ভিতরে যখন সিনেমাটা শুরু হবে তখন যদি যাই দেখেন যে এটা একটা বলিউডের মুভি, তখন কেমন লাগবে আপনার?
হুম। আমরা তো যা রিভিউতে দেখলাম, উম, মানে ওয়ান কাইন্ড অফ এটা বলিউডের মতোই কিছুটা নাকি।
না না, সবগুলাই হয় ইনফ্যাক্ট।
উম, হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আসলে আমাদের এখানে যে মুভিগুলো, যেমন তুফান দেখছি, ওটা আসলে বলিউডের ইয়ে ছিল, সব মুভিতেই।
এটা তুফানের বাপ, তুফান কিচ্ছু না এই মুভির সামনে।
তো ঠিক আছে, let's see, আমরা আসলে দেখি।
আমি চারবার দেখছি, আমি তো রিপোর্ট নিচ্ছি।
ওকে জি, thank you.
তো যাক, ঠিক আছে, আমরা আগে দেখি।
হ্যাঁ,
আচ্ছা আপনার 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 টিকিটগুলো একটু দেখাই দেন ক্যামেরায়।
তো thank you.
আমরা দশজন আসছি ফ্যামিলি, দশজন দেখব। হুম, এক ফ্যামিলি।
দশজন আপনার এক ফ্যামিলি। আচ্ছা
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
okay, thank you thank you.